AdSense letter আমাদের হাতে আসতে অনেক সময় 2-3 মাস 4 মাস লেগে যায়। তার পিছনে কারণটা কি? অবশ্যই আমাদের কিছু ভুলের কারণে এই অবস্থা হয়ে থাকে। মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের সময় ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা স্টেপে আমাদের মনিটাইজেশন অন হয়। 2 নম্বর যে স্টেপটা আছে সেই স্টেপে আমাদের AdSense Pin আসার জন্য অ্যাড্রেস চাওয়া হয়। ওই সময় যদি আমরা ঠিকঠাকভাবে সঠিক অ্যাড্রেসটা ফিল আপ করে থাকি তাহলে অবশ্যই আমাদের AdSense letter আসতে লেট হবে না। বাট এইখানে আরেকটা কথা আছে, আমাদের যখন মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে যখন আমাদের চ্যানেলে ডলার জমা শুরু হয়ে যায়, একটা পর্যায়ে যখন 7.5-8 ডলার হয়ে যায়, তখন ইউটিউব থেকে কিন্তু মানে AdSense থেকে কিন্তু দুইটা মেইল আসে। একটা হলো কি আইডেন্টি ভেরিফিকেশন মেইল, আর একটা হলো কি address verification মেইল। এই জায়গায় আমরা আরেকটা ভুল করে থাকি, যেই ভুলের কারণে আমাদের চ্যানেলের যে AdSense letter আসার কথা সঠিক সময় সেটা কিন্তু ডিলে হয়ে যায়, লেট হয়ে যায়, অনেক সময় আসে না। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে আমাদের ধীরে ধীরে যখন ভিডিও থেকে আর্নিং শুরু হয়ে যায়, একটা পর্যায়ে যখন 7, 7.5, 8 ডলার হয়ে যায়, তখন কিন্তু ইউটিউব থেকে দুইটা মেইল আসে। একটা হলো কি আইডেন্টি ভেরিফিকেশন মেইল, আর একটা হলো কি address verification mail. Identity verification mail যখন আসবে, এই আসার পর থেকে 72 ঘন্টার মধ্যে কিন্তু আমরা এই আইডেন্টি ভেরিফিকেশন মেইলটা সাবমিট করতে হবে, মানে আইডেন্টি সাবমিট করতে হবে। যদি আমরা 72 ঘন্টার মধ্যে আইডেন্টি সাবমিট না করি তাহলে অবশ্যই আমাদের যে মনিটাইজেশন আছে সাময়িক সময়ের জন্য আমাদের মনিটাইজেশন ডিমনি হয়ে থাকবে। যখন আমরা এই আইডেন্টি ভেরিফিকেশন সাবমিট করে দিব, কিছু সময়ের মধ্যে আমাদের আবার মনিটা চলে আসবে। সো আমরা ফলো রাখবো, আমাদের যখন এই মেইলটা আসবে অবশ্যই আমরা বা সময় না নিয়ে আমরা সাথে সাথে চেষ্টা করব আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য, তাহলে আমাদের মনি চ্যানেল আর ডিমনি হবে না। সেকেন্ড যে মেইলটা সেটা হলো কি address verification মেইল। এই address verification মেইল এই কারণে দেওয়া হয় যাতে আমরা আমাদের AdSense পিনটা যখন আমরা হাতে পেয়ে যাব, এই হাতে পেয়ে যাওয়ার পরে আমরা ওই address verification মেইলে যে বক্স থাকবে, ওই অ্যাড্রেস ভেরিফাই অ্যাড্রেস, ওইখানে টাচ করলে আমাদেরকে সরাসরি AdSense নিয়ে যাবে। ওই AdSense নিয়ে যাওয়ার পরে ওই অ্যাড্রেস ভেরিফিকেশনের জায়গায় একটা বক্স থাকবে। আমি স্ক্রিনে শেয়ার করতেছি, প্রত্যেকটা জিনিস আপনারা খেয়াল করবেন। এই বক্সের মধ্যে AdSense পিনের যে 6টা ডিজিট আছে, সেই ডিজিট আমরা যখন বসিয়ে দেব, বসিয়ে আমরা সাবমিট করে দেব, সাথে সাথে address verification কমপ্লিটেড হয়ে যাবে, মানে আমাদের AdSense পিনের যে নাম্বারটা, পিনটা, সেটা ভেরিফাই হয়ে যাবে। এই হলো কি অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য এই মেইলটা দিয়ে থাকে। আমরা অনেকেই কিন্তু এই জায়গায় ভুল করে থাকি, যেটা হলো কি address verification mail যখন আমরা পেয়ে থাকি, আমরা সরাসরি ওইটাতে টাচ করে গিয়ে আমরা কি করি, আমাদের অ্যাড্রেস চেক করি। অ্যাড্রেসে হয়তো কোনো ভুলবশত কারণে কোনো একটা জায়গায় ভুল করে ফেলছি, সেটা আমরা ঠিক করি, ঠিক করে আবার আমরা সেটা সেভ করি, মানে সাবমিট করি। এই প্রসেস করার কারণে, এই যে চেঞ্জ করার কারণে আমাদের AdSense পিনটা, AdSense লেটারটা কিন্তু সঠিক টাইমে আমাদের হাতে আসে না। যেই কারণে আমি অনুরোধ করব প্রত্যেকে যে বা যারা মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, অবশ্যই মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের সময় 2 নম্বর স্টেপে যে অ্যাড্রেস দেওয়া হয় AdSense pin আসার জন্য, সেই অ্যাড্রেসটা যেন যথাযথভাবে ঠিকঠাক সঠিক অ্যাড্রেসটা দেওয়া হয়, যাতে পরবর্তীতে আমরা যেন এটা চেঞ্জ করতে না হয়। আর অবশ্যই আমরা এই জিনিসটাও ফলো করব, আইডেন্টি ভেরিফিকেশন যে মেইলটা, সেই মেইলে উল্লেখ করা থাকবে যে এইটা সাবমিট করার পর থেকে নেক্সট 21 দিনের মধ্যে আমাদের AdSense লেটারটা আমাদের হাতে চলে আসবে। অবশ্যই আমরা আমাদের পোস্ট অফিসে খোঁজ নেব এবং আমার বিশ্বাস সঠিক সময়ে আমরা আমাদের হাতে AdSense যে পিনটা সেটা আমরা পেয়ে যাব। আশা করি আজকের এই ছোট্ট আলোচনা থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে আমাদের যে দুইটা মেইল আসবে, কারো হয়তো একটা আসবে, কারো দুইটা আসবে। তো দুইটা মেইল আসার পরে যখন আমরা আইডেন্টি ভেরিফিকেশন করে ফেলবো, তারপরে address ভেরিফিকেশনের যে মেইলটা ওইটা আমরা কিছু করব না, টাচ করব না, জাস্ট আমাদের পিনের জন্য অপেক্ষা করব। যখন আমাদের পিনটা চলে আসবে আমাদের হাতে, ওই পিনে যে 6টা ডিজিটের নাম্বার থাকবে, ওই নাম্বারটা address ভেরিফিকেশনের জায়গায় বসিয়ে আমরা যখন সাবমিট করে দেবো, সাথে সাথে আমাদের ওই পিন ভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে আর কোনো ঝামেলা হবে না, সঠিক সময়ে সঠিক টাইমে আমরা আমাদের হাতে আমাদের AdSense পিনটা, AdSense লেটারটা আমরা পেয়ে যাব। আশা করি আজকের এই ছোট্ট আলোচনা থেকে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে যখন আমাদের দুইটা মেল আসবে AdSense থেকে, সেই দুইটা মেলের মধ্যে আমাদের করণীয় কি, কি করব আর কি না করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।